গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর শুভ সকাল বন্ধুরা, ঠিক আছে? আর তোমাদেরকে সকালের পরিবেশটা একটু দেখাতে ইচ্ছে করলো, তাই আজকে সকাল সকাল উঠেই আগেই দেখালাম। তো কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানিও। আর দেখো তারপরে কিছুক্ষণ পর আমি ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে সব জামা কাপড় ছেড়ে ঠাকুরকে দেখালাম, কেন ঠাকুর নমস্কার দিয়েছি। তারপরে টাইমটা দেখে নাও, ছটা পনেরো বাজে। আর এদিকে দেখো গেটে জল টল দিয়ে নিয়েছি, দিয়ে দেখো ফ্রেশ হয়ে আমি তারপরে রান্নাঘরে চলে এসেছি। সকালবেলায় আমার যেটা যেটা আর কি সকালে আমার রুটিন, তো সেটাই করলাম। অনেক দিন বাদে তোমাদেরকে আমি সকালটা দেখালাম, হুম, গাছের পরিবেশ। আর আমার এখানে তো সেরকম গাছ নেই, শুধু এই পাশটা দিয়ে একটুখানি আছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম অনেক দিন বাদে। তো বৃষ্টির দিনে একটু শেয়ার হয়তো করেছি, কিন্তু মনে হয় না সেরকমভাবে করা হয়েছে। তো চলো আজকে সকালটাই মানে সকাল সকাল উঠেছি, উঠেই আগে ভাবলাম যে তোমাদেরকে আগে সকালটাকে দেখাই। আর গাছগাছালি আমাদের এখানে সেরকম কিছু নেই, যেটুকু আছে সেইটুকুই দেখালাম। কেমন লাগলো পরিবেশটা একটু জানিও কমেন্ট করে। হ্যাঁ, তো যাই হোক, আমাদের আমার বাপের বাড়িতে হয়তো গ্রামের পরিবেশটা দেখলে ভালো লাগবে, কেন ওখানে অনেক গাছগাছালি আছে। তো যখন আবার বাপের বাড়িতে দিনের বেলার দিকে যাব তখন নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আমি বাপের বাড়িতে খুবই কম যাই, একদমই যাওয়া হয় না, কেন তোমাদের দাদাভাইকে খাবার দাবার করে কে দেবে, একা একা ও বলে আমাকে বলে যে যেতে, কিন্তু যাই হোক আমি যেতে পারি না। হ্যাঁ, কেন মেয়ের স্কুল পড়াশোনা সব মানে গেলে অসুবিধা হয়ে যাবে, তার জন্যই যাওয়া হয় না আমার বাপের বাড়ি, ঠিক আছে? আর এদিকে দেখো আমি কিন্তু সকাল সকাল একেবারে ভাতও বসিয়ে দিয়েছি। দেখো ছোট্ট হাঁড়িটা আজকে রান্না করলাম, যদি লাগে রাতে আবার করব। হুম, তো ভাত দিয়ে দেখো হাঁড়িতে কিন্তু চাল দিয়ে দিয়েছি, জলটা একটু গরম হয়েছে, তো দিয়ে দিলাম চালটা। তার দেখো সকালবেলায় উঠেই যা যা আমার সকালে কাজ থাকে সেগুলো করে নিয়ে তারপরে আমি আর কি রান্না আর কি বসাই। আর রাতের বেলায় যতটা পারি কাজ করে রাখার চেষ্টা করি। বাসনগুলো থাকে হয়তো এঁঠো বাসনগুলো, আর হলো গ্যাসটা কিন্তু রাতের বেলায় মুছে রাখার চেষ্টা করি। যদি রাতে ভাত বা কিছু তরকারি করতে হয়, তরকারি বলতে হয়তো ধরো একটু ডিম ভাজা হলো বা কোনো দিন ধরো একটু আলু ভাজা হলো, এর বেশি কিছু আমি রাতে করি না। বা কোনো দিন হয়তো একটু ডাল সিদ্ধ হলো, ঠিক আছে, এইটুকুর বেশি আমার কিছু করা হয় না। তো যদিও করা হয় তবুও আমি কি বলতো গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করেই রাখি, যাতে সকালের জন্য ফেলে রাখি না। শুধু বাসনটাই থাকে, এঁঠো বাসনটা, ওটাই বাসনটাই আর কি মেজে নিই সকালবেলায়। আবার এক এক দিন মাজি না, একেবারে রান্না বান্না করে নিয়ে সকালে তারপরে একবারে বাসনগুলো মাজা হয়, ঠিক আছে? তো চলো দেখো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আর একটুখানি আর একটা যে ভেবো না যে চা বসিয়েছি, একটু বেশি করে জল আর কি গরম বসিয়েছি, কেন আজকে রান্না করব সোয়াবিন। তো মাছ তো কালকে তো ছোটো মাছ খাওয়া হয়েছে, তো আজকে আর মাছ নেই, তাই ভাবলাম যে সোয়াবিনই রান্না করি, তাতে সকালেও টিফিনেরও হয়ে যাবে, আর হলো দুপুরে তোমাদের দাদাভাই নিয়ে যাবে আর আমাদেরও খাওয়া হয়ে যাবে। তার জন্য দেখো সকালবেলায় আমি সোয়াবিনের তরকারি করার জন্য জলটা গরম বসিয়েছি। আর এদিকে দেখো সোয়াবিনটাও আমি ঢেলে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই, মেয়ে, আমি, আমরা তিনজনই সোয়াবিন খুব ভালো খাই, যেরমভাবেই রান্না করি না কেন, নিরামিষ বলো বা পেঁয়াজ রসুন যাই দিয়েই বলি না কেন, মানে এমনি যদিও রান্না করা হয় মশলা টশলা কম দিয়ে, তবুও আমরা খেতে খুব ভালোবাসি। হ্যাঁ, তিনজনই আমরা সোয়াবিন বেশ খুবই ভালো লাগে আমাদের, নিরামিষ বলো পেঁয়াজ রসুন দিয়ে বলো, যে যেরকমভাবে খায় আমাদের সবটাই পছন্দ। সোয়াবিন হলেই আমাদের মানে খুব খুশি। মেয়ে তো খুবই ভালো খায়, হুম, তোমাদের দাদাভাইও ভালো খায়, আমিও ভালো খাই। তো যাই হোক, আর এই সোয়াবিনটা খুব ভালো এবার এনেছে, প্রায় দু মাস ধরে খুব ভালো সোয়াবিন আছে তোমাদের দাদাভাই, খুব নরম। আর কি বলতো, জলে ফুটিয়ে নিয়ে নিই, এমনি সোয়াবিনটা আগে ঢেলে নিলাম বাটির মধ্যে, হুম, তারপর জলটা হালকা গরম করে, তারপরে হালকা বলতে একটু ভালো গরম করে নিয়ে সোয়াবিনের মধ্যে দিয়ে দেবো। আর এদিকে দেখো সোয়াবিনে মানে আলু দেবো, তাই দেখো আলুটাও আর কি ছুলে নিচ্ছি। হ্যাঁ, ভেবেছিলাম যে রাতের বেলায় ছুলে রাখবো, কিন্তু কালকে হ্যাঁ ঠিক করিনি যে কী রান্না করব না করব। তো সকালবেলা উঠেই আমার আর কি রান্নার আর কি মানে কি করব রান্না সেটার আর কি ব্যবস্থা করি, মনে মনে ভাবি আর ভাবি যে এটাই করে নিই। আর যেটা থাকে সেটা করে নেওয়াই ভালো। যদি মাছ থাকে কোনো দিন মাছ করি, কোনো দিন ডিম থাকে কোনো দিন ডিম করি, কোনো দিন নিরামিষও খেতে হয়। হ্যাঁ, ধরো আলু পটলের তরকারি বা সোয়াবিনের তরকারি। তুমি হয়তো তোমরা বলতে পারো যে তোমরা সবসময় এরকম একঘেয়েমি তরকারি কেন খাও, ডাল বা আলু সোয়াবিন বা ধরো আলু পটলের তরকারি এরকম কেন খাও, মাছ কেন খাও, অন্য নতুন জিনিস দিয়ে করে খেতে পারো তো বলতে তোমরা স্বাভাবিক পারো, কিন্তু সত্যি কথা বলতে আমাদের সিম্পল রান্না খাওয়াই মনে হয় ভালো। হ্যাঁ, বেশি রিচ রিচ করি করি না বলা ভুল, করি খুব কমই করা হয়। হ্যাঁ, আর বেশিরভাগ কী বলো তো, অত পদে পদে আমাদের বাড়িতে, এই শ্বশুরবাড়িতে অত চলে না, আমার বাপের বাড়িতে হয়তো চলে, কিন্তু শ্বশুরবাড়িতে অতটা চলে না। এক তরকারি ভাত হলেই মোটামুটি আমাদের হয়ে যায়, ঠিক আছে। হ্যাঁ, যেইভাবে আর কি শাশুড়ি মা মানে চালিয়েছে সেইভাবেই আমাদেরকে আর কি চলে, ঠিক আছে। আর যেদিনকে হয়তো লাল শাক হলো সেদিনকে শাক হলো, সেটা আলাদা ব্যাপার। আর যে কোনো একটা তরকারি হলেই হলো, একটু ঝোল ঝোল হলেই হলো। তো চলো সোয়াবিনটা দেখো জলটা গরম হয়ে গেছে, তা সোয়াবিনের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখো সোয়াবিনের ওপর সোয়াবিনটা দেখো জলে দেওয়াতেই সঙ্গে সঙ্গে ভেসে উঠেছে। তো আমি আরেকটুখানি মানে জলের মধ্যে চাপিয়ে দিচ্ছি সোয়াবিনগুলো, যাতে ঠিকঠাকভাবে আর কি ভেজে। আর এটা কি বলতো, যদি ফুটাই না একদমই আর কি কিছুই পাওয়া যাবে না, একদম গলে যাবে। হ্যাঁ, যাই হোক, তার জন্য দেখো মানে জলটা গরম করে ওইভাবে দিচ্ছি। আর এদিকে দেখো কড়াইও ধুয়ে নিচ্ছি, রান্না করব। আর সকালে আর কি আমিও আজকে রুটি খেয়ে নেবো, তোমার মেয়েকেও রুটি আর কি দেবো। হুম, তো তার জন্য আমি আজকে আর সবার লাস্টে আর কি রুটিটা করব, আটাও মাখবো লাস্টে আর কি করবো। ভাতটাকে নামিয়ে মানে আর দেখো ভাতটা ফুটতে ফুটতে ভাবলাম যে আলু দিয়ে সোয়াবিনের তরকারিটা আগে করে নিই। তো ভাতটা দেখো এই পাশে আবার দিয়ে দিচ্ছি, আর ওইদিকে বড়োটার মধ্যে বড় ওভেন মানে বড় চুলাটা বলতে পারো বা বড় ওভেনটার বলতে পারো, দেখো ওই পাশটায় আমি আর কি দিয়ে দিলাম। কারণ হলো ওই দিকটায় মানে বড়োটার মধ্যে যদি কড়াইটা দিয়ে রান্নাটা আর কি করি তাহলে তাড়াতাড়িও হয়ে যাবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আর কি উঠলে উঠেই আর কি মানে কাজে অফিসে যাওয়ার জন্য আর কি রেডি। আর তোমাদের দাদাভাই আজকে একটুখানি, আর এখন কী বলতো অফিস থেকে এসে সারাদিন মানে খাটাখাটনির পরে না, হ্যাঁ মানে এসে মেয়েকে আবার একটুখানি পড়ায়। আমি সকাল মানে সন্ধ্যার দিকে পড়িয়ে নিই, হ্যাঁ বাংলা আর অঙ্কগুলো আমি করিয়ে নিই। তোমাদের দাদাভাই ইংলিশটা ভালো বোঝে বা ইংলিশটা ভালো পারে, তো ইংলিশটা ও ভালো করে বুঝিয়ে দেয়। আমিও পড়াই ইংলিশটা খুব কমই, তাও মাঝে সাঝে পড়িয়ে দিই, ঠিক আছে। তো ভালো করে বোঝাতে ভালো সুবিধা হয়। আমি যতটা মানে যেভাবে বোঝাই মেয়ে ততটা ভালো বুঝতে পারে না, তার জন্য তোমাদের দাদাভাই ভালো করে বুঝিয়ে বুঝিয়ে বলে দেয়, ঠিক আছে। তো তার জন্য মেয়েকে ইংরাজিটা বেশি তোমাদের দাদাভাই পড়ায়, আর আমি বাংলাগুলো ভালো বুঝি বা অঙ্কটা আমি ভালো পারি, তো সেগুলো নিয়ে আমি বসাই। তো ওই জন্য তারপরে দেখো তোমাদের দাদাভাই তারপরে অফিস থেকে এসে না মানে একদম মানে ওর শরীর ছেড়ে দেয়, তখন বলে কি আর ভালো লাগে না, তাও এক এক দিন পড়ায় এক এক দিন পড়ায় না এরকম। আর সকালবেলা হয়েছে এখন কদিন ধরে না আমি আমি মেয়েকে বসাতে পারছি না, মেয়ে নিজে যতটা পারে একা একাই করার মানে পড়ার চেষ্টা করে। হ্যাঁ তারপরে দেখো তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলো দেখো ছেড়ে দিচ্ছি। হুম, আর ঘরটার ঝাড় দেওয়া মোছা কিন্তু এখন আর করি না, এখন একটুখানি রান্না বান্না করে তোমাদের দাদাভাই অফিসে চলে যায়, তারপরে আমি কিন্তু করি। বাসনটা আগে মেজে নিই, তারপরে ঘর ঝাড় দেওয়া ঘর মোছাগুলো করা হয়, ঠিক আছে। তো তোমাদেরকে এর আগে আমি দু দুবার করে আর কি মানে দেখিয়ে নিয়েছি, হ্যাঁ যে আমি সকাল থেকে উঠে কী কী কাজ করি। তো আজকে আর সেইভাবে কিছু দেখাবো না, তো রান্নাটা আর কি দেখাচ্ছি। তো আলুটা দেখো ভাজতে বসিয়ে দিয়েছি, আর সোয়াবিন তো ভেজাই হয়ে রয়েছে গরম জলে। আর এদিকে দেখো অল্প করে আমি আদা নিয়ে নিচ্ছি। হ্যাঁ আজকে শিলনোড়ায় বাটবো, কেন শুধু আদা আর কাঁচা লঙ্কা। হ্যাঁ যদি পেঁয়াজ দেওয়ার হতো তাহলে আবার একটুখানি দিতে পারতাম যে পেঁয়াজ বাটা, কিন্তু যে করে আজকে শিলনোড়ায় আর কি করে নেবো, যে অল্প একটুখানি আদা আর লঙ্কা, তার জন্য দেখো শিলনোড়ায় বেটে নিলাম। আর শিলনোড়ায় না বাটলে না টেস্ট হয় তরকারিগুলো খুব, মানে মিক্সারের থেকেও মনে হয় শিলনোড়া বাটার তরকারিতেই মনে হয় বেশি টেস্ট লাগে। যাই হোক, তো দেখো একটুখানি লাল লাল লঙ্কাও ছিল, হ্যাঁ তো ওই লঙ্কার মধ্যে দেখো সবুজ মানে কাঁচা পাকা লঙ্কা আর কি, তো সেটা দিয়েই আর কি বেটে ভালো করে নিচ্ছি শিলনোড়ায়। আর এটা দেখো আমার এই ছোট্ট শিলনোড়াটা না খুব সুবিধে, হ্যাঁ মানে ছোটো তো বা মানে আমার কোনো অসুবিধা হয় না না বাটতে, ফটাফট হয়ে যায়। হুম, আর আমার বাপের বাড়িতে এর থেকে আর একটু বড়ো, আর একটু আর ধর আরও উঁচু, বুঝলা। আর হলো নোড়াটা একদমই পাতলা। তা মা আবার সেদিনকে বললো যে নোড়া আমি কিনেছি একটা। হুম, তো দেখো আদা আর কাঁচা লঙ্কা দেখো আমার বাটা হয়ে গেছে, ওইটুকুতেই আমাদের হয়ে যাবে মশলা। একটু জিরের গুঁড়ো দেবো, একটু লঙ্কার গুঁড়ো দেবো। তো এর মধ্যে আমার দেখো বাটা হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে জিরের গুঁড়ো, মানে তেলের মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে তারপরে একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আর কি মশলাটা ভালো করে কষিয়ে নেবো। এদিকে দেখো মশলাটা আমার ভালো মতো কষানো হয়েই গেছে। হ্যাঁ, আর একটা ছোট্ট একটা পেঁয়াজ ছিল একদমই পুচকে, হ্যাঁ মানে সেই পেঁয়াজটা আর কি দিয়ে দিয়েছি। হ্যাঁ, আজকে তো আর মানে নিরামিষ করছি না। আর এদিকে দেখো ভাতও আমার হয়ে এসছে, ভাতও উবুর দেবো, ঠিক আছে। আর দেখো মশলাটা ভালো মতনই কষানো হয়ে গেছে, কিন্তু আজকে খুব অল্প তেলে রান্না করছি। হ্যাঁ, আর এদিকে দেখো ভাতও উবুর দেওয়া মানে উবুর দেবো, তো ভাত হয়ে গেছে। তো চলো ভাতটা উবুর দিতে দেখো ফ্যানটা কিন্তু একেবারে একটু জল লেগেছিলো পরে, তো একটু ভাতে একটু আর একটু জল দিয়ে তারপর একটু দেখলাম যে হয়েছে নাকি, তা দেখলাম যে হ্যাঁ হয়ে গেছে। তো চলো এবার নামিয়ে নিই ভাতটাকে। আর কি বলো তো, সকালবেলায় আর এই কদিন ধরে না আমি না বেশ একটু মানে মাঝারি যে হাঁড়িটা ছিল সেটাতে আর কি রান্না করছিলাম, কিন্তু ভাতটা না কীরকম ফ্রিজে রাখলেও কেমন অত সকালে রান্না তো একটু জল ছেড়ে দেওয়ার মতো হচ্ছিলো। তার জন্যই ঠিক করেছি যে রাতে আমি দরকার হলে রান্না করে নেব, এখন আমি আপাতত ছোটো কড়াইতেই রান্না করব। আগে যেরকম করতাম ছোট্ট কড়াইতেই রান্না, ছোট্ট হাঁড়িতেই রান্না করতাম, তো তার জন্যই ভেবেছি যে এবার আবার ছোটো হাঁড়িতেই আবার রান্না করব। হ্যাঁ, দেখো তোমাদের দাদাভাই তো খাবার নিয়েই চলে যাচ্ছে, শুধু মেয়ের আর আমার দুপুরের মানে খাওয়ার মতো রাখবো, আর বাদ বাকি রাতের বেলায় দরকার হলে হ্যাঁ আমি রান্না করে নেবো, সেটাই মানে ঠিক করেছি। তো চলো ভাতটা দেখো উবুর দিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই আর মেয়ে কিন্তু এখনও ওঠেনি। তো সকালবেলায় উঠে আমি আগে মানে সংসারের টুকিটাকি যা এটুকু কাজ ছিল করে ঠরে নিয়ে তারপরে দেখো রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। তো চলো, আর এদিকে দেখো আটাটাও পরে মাখবো। এদিকে দেখো মশলা আমার কষানো প্রায় হয়েই এসছে। আর ঢাকনাটা, এই ঢাকনাটা কিন্তু বড়, তো ভেবেছিলাম কি ছোটো কড়াইটায় রান্না করি, কিন্তু ছোটো কড়াইতে রান্না করতে গেলে আমার মানে পড়ে যেতে পারে, জল টল দেবো তো সোয়াবিনের মধ্যে, তার জন্য। ভিডিওটা এখানেই শেষ করছি।